গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য এই ফ্যাসিস্ট সরকারের সাথে ন্যূনতম কোনো আপোষ করেননি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করছেন। ইনশাল্লাহ আশা করি তিনি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসবেন। বাট এই ফ্যাসিস্ট সরকারের যে ভয়াবহ চিত্র, যে ভয়ানক রূপ, তারা কিন্তু বারবার এটি দেখিয়েছে। আসলে গত সতেরো বছর ধরে আপনারা জানেন যে স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ এদেশের সাধারণ মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। সেই আন্দোলনে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা করেছি। আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য এই ফ্যাসিস্ট সরকারের সাথে ন্যূনতম কোনো আপোষ করেননি। তিনি আপোষ করেননি দেখেই এই অবৈধ ফ্যাসিস্ট সরকার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে মিথ্যা মামলা দিয়ে, গায়েবী মামলা দিয়ে তাকে দীর্ঘ সাত বছরের উপরে কারা অন্তরীণ অবস্থায় রেখেছিলেন। কারা অন্তরীণ অবস্থায় তিনি শারীরিকভাবে গুরুতর অসুস্থ হয়েছেন এবং তাকে বারবার বিভিন্ন হসপিটালে নেওয়া হয়েছে। তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি পার করেছেন এবং পরিশেষে আমরা তখন বারবার এই ফ্যাসিস্ট সরকারের কাছে দলের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে বারবার আপনার আবেদন করা হয়েছে তার উন্নত চিকিৎসার জন্য, বিদেশি চিকিৎসার জন্য। বাট এই ফ্যাসিস্ট সরকারের যে ভয়াবহ চিত্র, যে ভয়ানক রূপ, তারা কিন্তু বারবার এটি দেখিয়েছে। পরিশেষে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছেন, সেই মুক্ত বাংলাদেশে আমাদের আজকে প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য বিদেশে গমন করছেন। আমরা বিশ্বাস করি তিনি দ্রুত সময়ের ভিতরে সুস্থ হয়ে আবার এসে বাংলাদেশের নেতৃত্বের হাল ধরবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে সাথে নিয়ে তিনি বাংলাদেশের জন্য, বাংলাদেশের যে গণতন্ত্র এখন পর্যন্ত পুরোপুরি নিশ্চিত হয়নি, পুরোপুরি পুনরুদ্ধার করবেন এবং বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করবেন এবং বাংলাদেশের একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেই সরকারের নেতৃত্ব দিবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমাদের যে ডক্টর টিম, তারা ম্যাডামের সঙ্গে সফর সঙ্গী হয়েছেন। সেখানে বিদেশি ডক্টরদের সাথে আলোচনা করে তারপরে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে। তা আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করছেন। ইনশাল্লাহ আশা করি তিনি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসবেন।